কি খবর পাবনার সালফাল, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আলোচিত সমালোচিত সেই খালেক পার্ক। এই পার্কে ঢুকতে গেলে আবার বলে টিকিটও কাটা লাগবে। মনে করলাম নিজের পরিচয় দিয়ে ফিরে ফিরে ঢোকা যায় কিনা চেষ্টা করলাম। ম্যানেজার করলাম আমি মোহাম্মদ সাইফুল শেখ, ফিরে ফিরে ঢোকান যাবে। ম্যানেজার করলে সব শেখ পালাইছে, আপনি এখনো পালান নাই, তাড়াতাড়ি টিকিট কাটেন। ম্যানেজারের কথা শুনে তাড়াতাড়ি টিকিট কেটে নিলাম, জনপ্রতি 50 টাকা। মনের মধ্যে সেই আগ্রহ কাম করতেছে, ভিতরে কি জানি আছে দেখবো না। বাস রাস্তা তো সেই সুন্দর, আমার কাছে সেই ফাইন লাগতেছে। ফাইন লাগবে লাগে, সারা জীবন হেলেম্বব রাস্তা দিয়ে চলে অভ্যেস আমার। কি কব মনের কথা, বাড়ির সামনে এন ভাঙা রাস্তা। রাস্তার এই ডেকোরেশনটা আমার কাছে মেলা ফাইন লাগতেছে। কি কব মনের কথা, মানুষটা গরিবের বাড়ি, মনটা অনেক বড়। শুক্রবার আসলে পারে মনটার ভেতর কেবাদানি করে, একটু ঘুরবি ফিরলি না পারলে মনটার ভেতর হাঁসফাঁস করে ওঠে। অল্প টাকার ভিতর সুন্দর সুন্দর জায়গায় যাওয়ার চেষ্টা করি। এই পার্কে নানা ফুফু খালা ভাই বোন সবাই আনন্দ ফুর্তি করতে পারবেন। আবার ফটোশুট করার জন্য সুন্দর সুন্দর জায়গাও আছে। আবার এটা দেখে কেউ ভয় করেন না, এটা খেলনা সাপ। সাপের দিয়ে আবার সাইডে পাও আছে। আগে দেখো তো আমার কেবা মানাইছে। আগেকার ঐতিহ্য দিয়ে আমার কাছে মেলা ফাইন লাগতেছে। আগে পার্কের বিয়ে হইলেও এখনকার বিয়ে হয় না। এখন আর কি খবরে ভাই, ডিজিটাল মানুষ ডিজিটাল বিয়ে, হাইয়েস্ট প্রাইভেট কার, আবার দিয়ে হেলিকপ্টারও বিয়ে হয়। এই ইজতেমাটা তৈরি করছে ওদেরকে অনেক ধন্যবাদ। জীবনের ঝুঁকি নিয়ে তোমার দেখানোর জন্য এই পাহাড়ে উঠতেছি। ছোটবেলা লাফালাফি করলেও সেই বয়সটা নাই। উপরে উঠলে পারে বুকটা ধরপড় করে, তাই বেশি উপরে না উঠে নিচে নামার চেষ্টা করলাম। এই পার্কটিতে সবুজ গাছপালা সহ কৃত্রিম ভাস্কর্য দিয়ে সব সাজানো। এই স্থানটি আমার কাছে খুব ভালো লাগলো। বাঁশ দিয়ে ডেকোরেশন করা। এই বাঁশ কিন্তু আসল না, সিমেন্ট বালু দিয়ে ডেকোরেশন করা। আসল না নকল বোঝার উপায় নাই। আবার বাঁশের পাতাও আছে। এই পার্কটিতে ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল, প্রাইভেট কার, মাইকো, চাইলে এগুলো রাইড করতে পারবে বাচ্চারা। এগুলো রাইড করতে গেলে অবশ্যই টিকিট কাটতে হবে। আর টিকিটের মূল্য 50 টাকা, 100 টাকা 5 মিনিটে। আমার কাছে দামটা একটু বেশি হয়ে গেল। আরো একটি ফটোশুট করার জন্য সুন্দর একটা স্থান পেয়ে যাবেন। আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিরিবিলি গল্প করতে পারবেন। আমার তো তেমন কেউই নাই, তাই নিরিবিলি একা একাই দোলনায় দোল খাচ্ছি। আপনাদের গায়ে কেমন শক্তি তা যদি পরীক্ষা করতে চান, তাই এই স্থানটিতে এসে ষাঁড়ের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে। আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, tata.
আজকের মতো এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।